হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ তোমাদের জন্য নিয়ে এসেছি অনেক মজার একটা রেসিপি। দেখলেই তোমাদের জিভে জল এসে যাবে। দেখো, অনেক মজার একটা রেসিপি। সেহরিতে প্রতিদিন একই ধাঁচের খাবার খেতে ভালো লাগে না, তাই ভাবলাম নতুন কিছু করা যাক। আর এই তরকারিটা তোমরা তো সবাই চিনতে পারতেছো, এটা দিয়ে আমি আজকে তোমাদেরকে মজার একটা রেসিপি বানিয়ে দেখাবো। শিমগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এখন আমি শিমগুলোকে স্টিম করে নেব। শিমগুলো স্টিম হয়ে গেছে, এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। এবার চলে এলাম মূল রান্নায়। এখানে আমি একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন সর্ষের তেল দেওয়ার। তেলটা গরম হয়ে গেলে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুনটাকে একটু সময় করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম 4-5টা শুকনো মরিচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। পেঁয়াজ রসুনগুলো আমার লাল হয়ে এসেছে। এখন আমি এখান থেকে 4টা শুকনো মরিচ তুলে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আমার ব্লেন্ড করা শিম। চুলার আঁচটা কমিয়ে আমি এখন ভালো করে নেড়ে দেব। এখানে কোনো আলাদা পানি দেওয়া যাবে না। দেখুন আমার শিমের চাটনিটা হয়ে গেছে। যখনই দেখবেন কড়াই থেকে শিমের বাটাটা উঠে উঠে যাচ্ছে, তখন বুঝতে হবে যে শিমের চাটনিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। হায় আল্লাহ, কি বলবো আপনাদেরকে, এত সুস্বাদু ঘ্রাণ আসতেছে, আমার জিভেই জল এসে গেল। বন্ধুরা, আপনাদেরও যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে ট্রাই করে বাসায় দেখবেন। আর এই চাটনিটাকে আর একটু লোভনীয় করার জন্য আমার রেখে দেওয়া যে 4-5টা শুকনো মরিচ ছিল ভেজে নেওয়া, এগুলো আমি দিয়ে দিচ্ছি এখন ভর্তার মধ্যে। আর দিয়ে দিলাম কুচি করা ধনিয়া পাতা।
হয়ে গেল আমার শিমের চাটনি। আমি এখানে মরিচটা একটু বেশি দিয়েছি, আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই আপনারা চাইলে একটু কম দিতে পারেন। আমার রেসিপিটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দেবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।